জার্মানির মিউনিখ বিমানবন্দরে অজ্ঞাত ড্রোনের কারণে শুক্রবার রাত আটটা তিরিশ মিনিট থেকে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এতে প্রায় সাড়ে ছয় হাজার যাত্রী ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর আগের দিন বৃহস্পতিবারও মিউনিখের আকাশে ড্রোন দেখা যায়। অন্তত সতেরোটি ফ্লাইট এর জন্য বাতিল করা হয়। একই সময় বেলজিয়ামের এলসেনবর্ন সামরিক স্থাপনার উপর পনেরোটি অজ্ঞাত ড্রোন উঠতেও দেখা যায়, যা পরে জার্মানির দিকে চলে যায়। তবে এখনো পর্যন্ত এসব ড্রোনের উৎস বা পরিচালনাকারীকে শনাক্ত করা সম্ভব হয়নি। জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডব্রিন্ট জানান, তিনি ইউরোপীয় স্বরাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে ড্রোন বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করবেন। এছাড়া প্রস্তাব দিয়েছেন, পুলিশ যেন সেনাবাহিনীর সহায়তায় এসব ড্রোন গুলি করে নামাতে পারে এমন আইন পাশ করা হোক।